দেখো, এটা হচ্ছে পরেশনাথ মন্দিরে যাওয়ার রাস্তাতেই পড়বে, মানে পাহাড়ের ওপরেই এটা আছে, কালীকুণ্ড মন্দির, ঠিক আছে। তো এটার চলো ভেতরটা তোমাদেরকে দেখাই একবার যে কতটা সুন্দর। চলো দেখাই। এটা গেটটা রয়েছে, আর এটা পুরো মন্দিরটা দেখাচ্ছি। মন্দিরের নকশাগুলো একবার দেখো তোমরা, কত সুন্দর দেখতে নকশাগুলো। ওয়াও, খুব সুন্দর দেখতে নকশাগুলো দেখো একবার। মন্দিরটার নকশা দেখো শুধু একবার। পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাই যে পাহাড়ের ওপরে কত সুন্দর একটা মন্দির রয়েছে। এটা মন্দিরটার নাম হচ্ছে কালীকুণ্ড। দেখো একবার, ও মাই গড, এত সুন্দর দেখতে মন্দিরটা। এই গাছটা কত সুন্দর দেখতে, তোমাদেরকে দেখাই গাছটা। পাতাগুলো দেখো একবার, খুব সুন্দর দেখতে পাতাগুলো। তোমরা যদি এখানে আসো তো অবশ্যই তোমরা পাহাড়ে ওঠার সময় বা নামার সময় যখন খুশি একবার মন্দিরটা একবার দর্শন করো। মন্দিরটা খুবই সুন্দর, আর অনেকগুলো ভাগ রয়েছে এটার, কিন্তু মন্দিরটা একটাই, ভাগ অনেকগুলো। তোমাদেরকে পুরোটাই আমি দেখাচ্ছি যে কতটা আছে মন্দিরটা। দেখো, এই দেখো, এই দেখো, এদিকে আছে অনেকগুলো ভাগ, অনেকগুলো ভাগ। মাই গড, দেখো এই পুরো এত বড় এরিয়া জুড়ে শুধু একটাই মন্দির, সবটাই একই ডিজাইন। দেখো তোমরা দেখতে পাবে, এই দেখো, এই দেখো। আর এটা হচ্ছে, এটা হচ্ছে মেন মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। দেখো তোমাদেরকে দেখাই।
দেখো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো মন্দিরটার ভেতরটা দেখো একবার। মন্দিরের ভেতরে যাচ্ছি আমি একবার। দেখো এটা হচ্ছে, এখানে লিখেই দিয়েছে ফটো তোলার নিষেধ, তো আমি মন্দিরের ভেতরে ফটো তুলতে পারবো না, তো তোমাদেরকে আমি এখান থেকেই দেখাচ্ছি। মন্দিরের নকশাগুলো তোমরা একবার দেখো, কত সুন্দর নকশা, কত ছোট ছোট হাতের কাজ, কি সুন্দর দেখতে। দেখো এটা হচ্ছে পুরো মন্দিরটা। এখানে যা দেখে মনে হচ্ছে এর মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা ভাগ হবে টোটাল। ও মাই গড, এটা দেখো, ও মাই গড, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। দেখো তোমাদের চারিদিকটা আমি দেখালাম। তোমরা যদি আসো না, অবশ্যই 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 এই মন্দিরটা ভিজিট করো একবার। মানে এত সুন্দর মন্দির, আমার খুব ভালো লেগেছে মন্দিরটা দেখতে। আর এখান থেকে দেখো তোমাদের একটা মন্দির দেখাই, ওটা I think রং করা, দেখাই তোমাদেরকে। আর চলো এতটাই তোমাদেরকে দেখালাম মন্দিরটা। তোমরা কিন্তু অবশ্যই এসো আর এখানে এসে এই মন্দিরটা ভিজিট করো একদম। আমার খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে দেখে। তো একবার আসলে যদি পরেশনাথ পাহাড়ে ওঠো তাহলে এই মন্দিরে অবশ্যই এসো।
দেখো এটা হচ্ছে পরেশনাথের আরেকটা মন্দির। এটা আমরা পাহাড় থেকে নেমে গেছি। এটা হচ্ছে তোমার মেন রোডের ওপরে দেখতে পাবে মন্দিরটা। তো তোমাদেরকে দেখাই মন্দিরটা। মন্দিরটা খুব সুন্দর দেখতে। তো দেখো মন্দিরটা একবার।
সিঁড়িগুলো খুব সুন্দর, আর মন্দিরটা পুরোটা দেখো কত সুন্দর দেখতে মন্দিরটা। দেখো এটা একটা মন্দির, দেখাই তোমাদেরকে মন্দিরগুলো একবার, কত সুন্দর দেখতে মন্দিরগুলো। এগুলো সবটাই তোমার মেন রোডের ওপরেই পাবে এই মন্দিরগুলো।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার পরেশনাথ ভ্রমণের ভিডিওটা দেখোনি, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করলাম, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।